আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌম্যজিৎ, আপনারা দেখছেন Nature at Most. তো আজকের ভিডিওর টপিক কিন্তু আমাদের ছাদ বাগানিদের মধ্যে এখন ইদানিং খুব জনপ্রিয় হয়ে যাওয়া একটা গাছ, হ্যাঁ অর্কিড। অর্কিড গাছের কিন্তু ফুল নিয়ে জাস্ট কোনো কথা বলার জায়গা নেই, তবে অর্কিড গাছ কিন্তু একটু অন্যরকম করা, তো কিন্তু একদম জল ভাত, মানে যে কোনো গাছ করতে পারে না, সে যদি একটু সঠিক উপায়টা জেনে যায় সে অর্কিড গাছ খুব অনায়াসেই করতে পারে। তো চলুন বেশি দেরি না করে আজকে আমরা জেনে নিই অর্কিড গাছের পরিচর্যা। তো অ্যাজ ইউজুয়াল আমাদের ফার্স্ট পয়েন্ট হলো পটিং মিক্স আর প্ল্যান্টেশন। তো আমি অর্কিড গাছ এই দুটো মিডিয়াতেই করি, সেটা হলো এক ইট। ইট যদি ঝামা ইট না পান, এমনি নর্মাল পুরনো ইট পেলে সেইটার টুকরোতেও চলবে। এইটা আমি ইউজ করেছি 40%। আর আমাদের কাঠ কয়লা, কয়লা না কিন্তু কাঠ কয়লা, এটা ইউজ করবো আমরা 60%। দেখুন একটু বড় বড় টুকরো হলে ভালো হয়, তবে যদি ছোট হয় তাতেও অসুবিধা হবে না, দুটো দিয়ে হয়ে যাবে। আর যেটা মেন দরকার সেটা হলো অর্কিডের পট, সেটা এরকম মোটামুটি 5 থেকে 6 ইঞ্চের মধ্যে হলেই হলো। বেশি বড় টব কিনলে কিন্তু ফুল আসতে অনেক সময় লেগে যাবে। আর এই গাছটার প্রতিস্থাপনা আজকে আমরা করে দেখাবো। দেখুন খুব রেয়ার একটা ভ্যারাইটি মুখার্জি হর্টিকালচার থেকে আমি কিনে নিয়ে এসেছি। কালারটা আর ফুলটা টোটালি অন্যরকম, মানে নর্মাল ডেন্ড্রোবিয়ামের মতন কিন্তু এটা একদমই দেখতে না। আর সব Dendrobium গাছই এরকম নারকেলের ছোবাতেই আসে বেশিরভাগ, এরকম ছোট্ট একটা পটে এরকম নারকেলের ছোবার মধ্যে, এগুলোই এই নারকেলের ছোবাতেই তৈরি হয়। কিন্তু আমরা কিন্তু এই নারকেলের ছোবায় বসাতে পারবো না, তাই যতটা সম্ভব আমরা এই নারকেলের ছোবাটাকে বার করে নেবো, এলস রুট রট হবেই, মানে হতে বাধ্য, ঠিক আছে। তো এই নর্মালি দেখুন আস্তে আস্তে যতটা বার করা যায় বার করলেন, তারপরে যদি না বেরোয় এরকম একটা কাপ না মগের মধ্যে যে কোনো ফাঙ্গিসাইড একটু বেশি করেই নেবেন। এই বিষয়ে কিন্তু কার্পণ্যতা করলে গাছটার অনেক দাম দিয়ে কিনেছেন সেটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকলেও থাকতে পারে, তাই বেশি করে ফাঙ্গিসাইডটা নিয়ে জলটা ভালো করে গুলবেন, ঠিক আছে। দেখুন ভালো করে গুলে নিচ্ছি। এইবার গুলে কি করবেন, আপনার গাছটাকে শিকড় শুদ্ধ ওই নারকলের ছোবা শুদ্ধ ভালো করে গাছটার মধ্যে ডুবিয়ে দেবেন, মানে ওই জলটার মধ্যে। জলটাকে যেই গাছটা ওই জলটাকে অ্যাবজর্ব করবে গাছটার শিকড়গুলো, তখন ওটা কি করবে আস্তে আস্তে ছাড়তে শুরু করবে। দেখুন আমি যেহেতু হাতে ক্যামেরা ছিল আমি ঠিক করে দেখাতে পারিনি, এই যে দেখুন টোটালি আমি কিন্তু নারকেলের ছোবাটা যতটা সম্ভব বার করে নিয়েছি। হ্যাঁ, তবে গাছকে কোনো রকম কোনো হার্ম করবেন না, কোনো রকম মানে স্টেম কাটিং করবেন না। হ্যাঁ, এই কালো কালো যেই রুটসগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কাঁচি দিয়ে কেটে দিতে পারেন, কারণ কি এগুলো অলরেডি পচে গেছে, এই রুটসগুলোর কোনো আলাদা করে আর কিছু হবে না।
কিন্তু গাছের কোনো স্টেম কিন্তু কাটবেন না বা গাছের কোনো নতুন ফিডার রুট কিন্তু কাটবেন না। তো মোটামুটি সব পরিষ্কার করার পরে আমি আবার এটাকে ফাঙ্গিসাইডে জলে চুবিয়ে রাখবো মিনিমাম 10 মিনিট। তো এইবার আমি কি করব, এই যে আমাদের যেই অর্কিডের টপটা আছে সেটার নিচে একটা বেস তৈরি করব। এই নিচের বেসটা থাকা দরকার আছে যাতে ভারসাম্যটা মেনটেন থাকে এই টপটার। তো নিচে মোটামুটি 3-4টে ইটের টুকরো দিয়েছি, তারপরের লেয়ারটা আমি দেবো হলো চারকোলের। এতে কি হবে, নিচে ইটটা ভারসাম্য মেনটেন করবে, প্লাস জল ধরে রাখবে, আর উপরে চারকোলের লেয়ারটা এটা ইনশিওর করবে যে কোনো রকম এক্সেস জল উপরে আটকে নেই। তো এইবার আমরা আমার গাছটাকে কি করছি, একদম মাঝ বরাবর ভারসাম্যটা মেনটেন করে বসিয়ে নেব, ঠিক আছে। এই মানে কি বলবো, যেহেতু এটা একটা বড় গাছ আর টবগুলো অর্কিড গাছে সবসময় ছোট নিতে হয়, তাই জন্য এই ব্যালেন্সটা মেনটেন করাটা কিন্তু খুব বড় একটা ব্যাপার। তো এবার আমি কি করব, এই যে দেখুন এত রুটস, সেই রুটসগুলোকে আমি ইটের টুকরো দিয়ে চেপে চেপে এমন করে বসাবো যে ওটা ফিক্স হয়ে যাবে, তাতেও কোনো দিকে পড়ে যেতে পারে, এমন না যে না একদম পারফেক্টলি এটা ফিক্স হয়ে যাবে। সেটা কি করতে হবে, কিছুদিন হেলান দিয়ে বা কিছুর সাথে আটকে রাখতে হবে, তারপরে ওটা অটোমেটিক যখন রুটস ডেভেলপ করবে অটোমেটিকই ওটা স্টেবল হয়ে যাবে, আর কোনো চিন্তা করতে হবে না। তো দেখুন আমি আপনাদেরকে তো হাতে ধরে শিখিয়ে দিয়ে আসতে পারবো না, এর পরের লেয়ারটা আমি কিছু চারকোল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নিজের মতন নিজে সেট করে নিচ্ছি। এটা আপনাকেও কিন্তু সেট করে নিতে হবে। দেখুন সেট করে নিলে দেখবেন জিনিসটা খুবই ইজি, এটাতে একটু টাইম দিলেও জিনিসটা কিন্তু ওয়ার্থ it. দেখুন একদম এত বড় গাছ এইটুকুনি টপে কিন্তু সুন্দরভাবে দাঁড়িয়ে গেছে। এবার এটাকে কোথাও একটা সাপোর্ট দিয়ে আমাদেরকে জাস্ট দাঁড় করিয়ে দিতে হবে একটা ইনডাইরেক্ট সানলাইট যায় এমন একটা জায়গায়। দেখুন এই গাছটাও কিন্তু একটা খুবই ছোট, এর থেকেও ছোট টবে আছে, কিন্তু এই গাছটা কিন্তু শিকড় দিয়ে নিজেকে আটকে নিয়েছে। এটা হাজার নাড়াচাড়া করলেও কিন্তু এখন আর কোনো ভয় নেই। তো আপনাদেরও গাছটা এরকমই ফিক্স হয়ে যাবে যদি আপনারা এটাকে ঠিক করে বসান, বসিয়ে ঠিকঠাক করে ফার্টিলাইজ করেন। তো নেক্সট এবার আমরা জানবো কি যে এই গাছে সানলাইট আর ওয়াটার রিকোয়ারমেন্টস, এইটা কিন্তু খুব একটা ভাইটাল পয়েন্ট। কারণ দেখুন আমি আমার অর্কিডগুলো আপাতত এইখানটায় রাখছি, এখানটাতে ইনডাইরেক্ট সানলাইটও পাচ্ছে, প্লাস একদম ডাইরেক্ট হার্শ সানলাইটও যাচ্ছে না। আমি একদম ওই ভেতরটার মধ্যে গাছগুলোকে সব একসাথে জড়ো করে রাখি। তো এই গাছগুলোকে একসাথে জড়ো করে রাখতে হয় যাতে হিউমিডিটি লেভেলটা মেনটেন থাকে। গরমকালে রোজ জল দেবেন, আর শীতকাল আর বর্ষাকালে বুঝে জল দেবেন। যদি মনে হয় যে না হিউমিডিটিটা খুব বেশি আছে তাহলে জল দেবেন না। আর সানলাইট এটা একদম কি বলবো ইনডাইরেক্ট, যেন ডাইরেক্ট রোদ্দুর না লাগে, প্লাস আবার কি হয় যে ডাইরেক্ট ব্রাইট লাইটটা কিন্তু সবসময় মেনটেন থাকে, এইটা আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। ব্রাইট লাইট না দিলে সুন্দর ফুলের স্টিক আসবে না, আবার খুব বেশি ব্রাইট লাইট দিয়ে মানে সানলাইট দিয়ে দিলে কি হবে, পাতাগুলো পুড়ে যাবে, আর ওই পোড়া পাতা থেকে ফাঙ্গাস লেগে গাছটাও মরে যাবে। তো এবার আমরা দেখব হলো মেন যেটা আমাদের গাছের ফার্টিলাইজেশন। অর্কিড গাছের কিন্তু এই ফার্টিলাইজেশনটাই মেন ব্যাপার। তাই আমরা অর্কিড গাছের এই সারা বছরের জার্নিটাকে চার ভাগে ভাগ করব। ফার্স্ট হলো যখন ফ্লাওয়ারিং সিজন, সেটা শুরু হয় হলো মানে শীতের শেষের থেকে গরমের শুরু বা স্প্রিং সময়টায়। তো এটা কখন হয়? ডিসেম্বর থেকে মার্চ। তারপরে হলো গ্রোথ। গ্রোথের দুটো পার্ট আছে, first part, second part. First পার্টটা শুরু হয় হলো এপ্রিল থেকে জুন, আর সেকেন্ড পার্টটা শুরু হয় হলো জুলাই থেকে সেপ্টেম্বর। আবার সেপ্টেম্বর থেকে যে নভেম্বরের এই মাঝখানে যে শীত পড়বে পড়বে ব্যাপারটা, এই সময়টা কিন্তু গাছের থাকে ডরমেন্সি। এই চারটে সময় কিন্তু আমরা চার রকমভাবে ফার্টিলাইজেশন করব। ফার্টিলাইজেশন কিন্তু কখনো পুরোপুরি বন্ধ হবে না, তবে এই ফার্টিলাইজেশনের মধ্যে গ্যাপ, তারপরে কোন ফার্টিলাইজার ইউজ করব, এইটা কিন্তু চেঞ্জ হবে। তো ফার্স্টে বলে নিই যে আমরা ফ্লাওয়ারিং সিজনে কি মানে ফার্টিলাইজার দেবো। তো ফ্লাওয়ারিং সিজনে বেসিক্যালি আমরা মানে সপ্তাহে একবার দেবো হলো 1261 0, সপ্তাহে একবার দেবো হলো 0050, সপ্তাহে একবার দেবো হলো 05234। আর এই সবকটাই আমরা 1 গ্রাম দেবো 1 লিটার জলে, ঠিক আছে? কোনোটা বেশি দেবো না, পুরো সারা বছর যেই ফার্টিলাইজেশনটা করব এই সেম রেশিওতেই দেবো। এবার বলি ফ্লাওয়ারিংয়ের সময় প্রত্যেক ফার্টিলাইজারের দেওয়ার মাঝখানে আমরা ধরুন এক সপ্তাহে দিলাম, তারপরের সপ্তাহটা গ্যাপ দিয়ে তারপরের সপ্তাহে দেবো, এইভাবে দেবো ফ্লাওয়ারিং সিজনটা, ঠিক আছে? যাতে একটা গ্যাপ মেনটেন থাকে এক সপ্তাহ। এরপরে ফার্স্ট গ্রোথ সিজন। তো ফার্স্ট গ্রোথের সময় আমরা কি দেবো? এই সময় পুরোপুরি গ্রোথে থাকে না, তখন হালকা হালকা গ্রোথ শুরু হয়। তাই আমরা ফার্স্ট এখানে কি দেবো, ধরুন এক মানে সপ্তাহে একবার দেবো হলো 12 61 0, আর সপ্তাহে একবার দেবো 19 19 19 বা 20 20 20। এইটা কিন্তু আমরা আগের পার্টটায় কি দেখলাম যে 0 0 50 দিচ্ছি, সেই জায়গায় আমরা দেবো হলো 19 19 19। আর এক সপ্তাহে দেবো হলো যে 52 34, 0 52 34। নেক্সট মানে যেটা একদম ফুল গ্রোথের সিজন, সেই সময় আমরা কি দেবো? সেই সময় শুধু দুটোই ফার্টিলাইজেশন চলবে, সেটা হলো 19 19 19 বা 20 20 20 আর 12 61 0। এইটা আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে দেবো, মানে মাসে দুবার করে দেবো। সব কিছু কিন্তু আমরা স্প্রে করব। আর লাস্ট ডরমেন্সির টাইমে আপনারা চাইলে কিছু নাও দিতে পারেন, ঠিক আছে? তবে আমি কি করি, প্রত্যেকটা এক সপ্তাহ দিয়ে এক সপ্তাহ করে 19 19 19টা দিই, 12 61 0 দিই, আবার 0 52 34ও দিই। কিন্তু এইটার মানে কি বলবো, ডরমেন্সির টাইমে কিন্তু একদম মানে ধরুন একটা ফার্টিলাইজার যদি আমি 1 তারিখে দিই, আবার ফার্টিলাইজার আমি 14 তারিখে দেবো, তারপরে আবার দেবো হলো একদম 31 তারিখ, হয়তো এক মাসে 3বার ফার্টিলাইজ করলাম। এই এতটা গ্যাপ মেনটেন করতে হয়। আর এরপরে বলবো হলো এই অর্কিড গাছের রোগ প্রতিরোধ বা ফাঙ্গাস টাঙ্গাসের ব্যাপারে। তো এইটাতে আমরা সারা বছর এই রুটিনটা ফলো করবেন। সেটা হলো মাসে একবার দেবেন হলো যে কোনো পেস্টিসাইড, ঠিক আছে, একটু কড়া ডোজের পেস্টিসাইড দেবেন, যেমন কনফিডর। আর মাসে একবার দেবেন হলো অ্যামিস্টার টপ। মাসে একবার দেবেন যে কোনো গ্রোথ রেগুলেটর, যেমন সুপার সোনাটা হতে পারে বা আরও বিভিন্ন আছে। আর মাসে একবার দেবেন হলো যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, সে মোবোমিন হোক বা বায়োভিটা এক্স হোক, এই চারটে জিনিস মাসে একবার একবার করে দেবেন। আর বর্ষাকালে কিন্তু এই মোবোমিনও দেওয়ার দরকার নেই, আর সুপার সোনাটা দেওয়ারও দরকার নেই। বর্ষাকালে আপনারা অ্যামিস্টার টপ বা যে কোনো আপনার কাছে ফাঙ্গিসাইড যেটা আছে সেটাকে একটু ঘন ঘন করে দেবেন, তাহলে গাছটাতে ফাঙ্গাস লাগার ইয়েটা থাকবে না। তাহলে এই ছিল আজকের ভিডিও, আপনাদেরকে সব খুঁটিনাটি আমি বুঝিয়ে দিয়েছি। তাও যদি কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্ট করতে একদম ভুলবেন না। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে একটা নতুন nature related video নিয়ে।